আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের মাঝে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কাস্টমস এক্সইজ ও ভ্যাট কমিশন রংপুর, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না, শুধু রংপুর বিভাগের যে কয়টা জেলা রয়েছে যেমন কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা লাস্ট থেকে পদগুলো পড়ে নেই। লাস্টে যে পদটা রয়েছে অফিসার, এখানে 14 জন লোক নিয়োগ প্রদান করবে। বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। 10 নম্বরতে ডেসপ্যাচ রাইডার, একজন লোক নিয়োগ প্রদান করবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, তারপর হচ্ছে বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনার বেতন দেওয়া হবে 8,800 থেকে 21,310 টাকা। 9 নম্বর যে পদটি রয়েছে সিপাহী, 34 জন লোক নিয়োগ প্রদান করবে তারা। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস এবং পুরুষের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 32, 30 থেকে 32 উভয়। তারপর 8 নম্বর হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালকের ক্ষেত্রে আপনার 4 জন লোক নিয়োগ প্রদান করবে। বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 7 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 থেকে 22,490 টাকা বেতনে 6 জন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে গতি 20, ইংরেজিতে 20 এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, একজন লোক নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মধ্যে করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে ক্যাশিয়ার, 3 জন লোক নিয়োগ প্রদান করবে তারা। স্নাতক ডিগ্রি, তবে শর্ত সাপেক্ষে যে বাণিজ্য স্নাতক ডিগ্রি তারা প্রার্থী অগ্রাধিকার পাবেন ক্যাশিয়ার তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে 60 মোটাকরি কাম কম্পিউটার অপারেটর, 10,200 থেকে বেতন দেওয়া হবে 24,680 টাকা। দুইজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হইতে সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং স্মারকলিপিতে প্রতি মিনিটে 45 শব্দ হয়েছে বাংলায় এবং ইংরেজিতে 70। তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে উচ্চমান সহকারী, 9 জন লোক নিয়োগ প্রদান করবে। সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ। তারপর 2 নম্বর হচ্ছে স্মারকলিপিকা কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক না স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা। তারপর হচ্ছে বাংলায় প্রতি মিনিটে 50, ইংরেজিতে 80 এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30। তারপর হচ্ছে হিসাব রক্ষক, 12,500 থেকে 30,230 টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণী এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই যে আপনারা যে পদগুলো দেখতেছেন, স্মারকলিপিকা কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, মধ্যকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদগুলো একসময় দেখবেন আপনার পদোন্নতি দিয়ে আপনি দশম গ্রেডের হয়ে যাবে। এগুলোর জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন। এবার আমরা দেখব আবেদন শুরু এবং শেষ কবে, আবেদন করতে আমাদের কত টাকা খরচ হয়। আবেদন করতে হবে আপনার অনলাইনের মাধ্যমে। অনলাইনে একটা ফর্ম পূরণ করবেন। এটা শুরু হবে 8/5/2025 সকাল 10টা থেকে, শেষ হবে 12/6/2025 বিকাল 5টা পর্যন্ত। তারপর এখানে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, ছবির দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 300 এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300, প্রস্থ 80 পিক্সেল। তা স্বাক্ষরের আপনার সাইজটা হবে 60 কেবি এবং ছবির সাইজটা হবে 100 কেবি। এবার আমরা দেখে নেই আপনাদের এখানে কত টাকা খরচ হবে। যেমন কর্মিক নাম্বার 1, একের জন্য 168 টাকা, তারপর 2 থেকে 8-এর জন্য 112 টাকা, তারপর 9 থেকে 11 নং যে পদটা রয়েছে সেটা হচ্ছে 56 টাকা। এই টাকাগুলো আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনার টাকা জমা দিতে হবে।
এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর যারা যারা এখানে আবেদন করতে চান, নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা আবেদন করে নেবেন, শেষ তারিখের জন্য বসে না থেকে। আর ভিডিওর নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব ভালোভাবে পড়বেন, তাহলে আশা করি আপনাদের আর সমস্যা হবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।